Lithium brush cutter একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি দ্বারা পরিচালিত এই ব্রাশ কাটারটি অত্যন্ত টেকসই এবং শক্তিশালী। এটি শর্ট হ্যান্ডেল, লং হ্যান্ডেল দুই পদ্ধতিতে ব্যবহার করা যায়। এটার শর্ট হ্যান্ডেল থেকে আপনি লং হ্যান্ডেল করতে পারবেন অতি সহজেই। এটা এগারোশো এগারো হাজার আরপিএমে ঘুরে এবং অতি সহজেই নরম ঘাসগুলোকে কেটে ফেলে। আপনারা দেখতে পারতেছেন এই মেশিনগুলো আমাদের চায়না থেকে আমদানিকৃত অত্যন্ত শক্তিশালী মেশিন, যেটাতে তিন ধরনের ব্লেড, একটা হলো এসএস ছুরি ব্লেড, প্লাস্টিকের ব্লেড এবং রাউন্ড ব্রাশ কাটার। তিন ধরনের ব্লেড এটাতে ব্যবহার করা হয়। আপনারা যে কোনো ব্লেড দিয়ে অতি সহজেই আপনার বাড়ির আঙিনা, পার্ক, বাংলো সহ যে কোনো জায়গার ঘাস কাটতে পারবেন। এটা দেখেন, এই যে লকটা, লকটা চাপ দিয়ে এটাকে আপনি মুভ করাইতে পারবেন, এটা সোজা করতে পারবেন, আবার অ্যাঙ্গেলও করতে পারবেন। এই মেশিনটির হ্যান্ডেলগুলো এসএস দ্বারা তৈরি এবং এই যে ডিসি মোটরটা, ডিসি মোটরটা অনেক শক্তিশালী এবং এগারো হাজার আরপিএম এর একটি মোটর। আর ডিসি হওয়ার কারণে এগুলো খুব সহজেই নষ্ট হয় না, ফলে দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই লিথিয়াম ব্রাশ কাটার ডেলিভারি করে থাকি। আমরা দেখতে পাচ্ছি ব্যাটারিটা এমনভাবে লাগানো থাকে যে অনেক শক্তি করে খুলতে হয় এবং লাগানো অনেকটাই ইজি। আপনাদেরকে লাগানোটা দেখাচ্ছি। এই যে ব্যাটারিটা একুশ ভোল্ট লিথিয়াম ব্যাটারি, এটাতে আমরা দুইভাবে লাগিয়েছি। এই প্লাস্টিকের যে কাটার আছে, প্লাস্টিকের কাটারটা ক্রস করে লাগানো হয়েছে, অর্থাৎ দুইটা। এরকম পাঁচটা প্লাস্টিকের কাটার পাবেন আপনি, আবার একটি রাউন্ড কাটার, একটি এসএস কাটার, মোট সাতটা ব্লেড পাবেন এটাতে। আপনারা দেখুন, এই যে ব্যাটারিটা এইভাবে লাগাইতে হয়, যে এইভাবে দিয়ে চাপ দিলেই লেগে যায়। এই যে ট্রিগারে চাপ দিলে এই মেশিনটা চলে, এই যে ব্রাশ কাটার চলতেছে।
না চিনলে ক আবার চিনে মনে করে। দোকানটা সিঁড়ির নিচে দোকানটা। হাবিব ভাই।